প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আজকে খাবো এই যে গরুর হাড্ডি অর্থাৎ হালিম, আর সেই সাথে গমের রুটি। এখন আপনাদের কার কার এগুলো পছন্দ অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। দেখুন আমি নিচ্ছি এই প্রথম নলাটা নেই, এই যে নলা, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক এগুলো খেতে আমার খুব মজা লাগে। দেখুন দেখুন এগুলো খেতে খুবই মজা লাগে। এই দেখুন প্রিয় দর্শক এগুলো খেতে আমার খুবই মজা লাগে। আপনাদের কার কার এগুলো পছন্দ অবশ্যই জানাবেন। অবশ্যই খুব সুস্বাদু যারা এগুলো পছন্দ করে। এরকম একটানা বসে অনেকগুলো রুটি আমি কিন্তু খেয়ে দিতে পারি। এখন আপনারা কি পরিমাণ খেতে পারেন সেটা জানি না, কিন্তু আমি প্রয়োজনের অতিরিক্ত খাই না। দেখেন জব্ব স্বাদ। দর্শক জীবনে হালাল যতটুকু সম্ভব খাবেন, হালাল খাবার খাবেন এবং সৎ পথে ইনকাম করে খাবেন। দেখেন, আর প্রয়োজনের অতিরিক্ত খাবেন না।
দেখুন, আমার যতটুকু প্রয়োজন আমি কিন্তু অতটুকু খাচ্ছি, তার বেশি কিন্তু আমি খাবো না। অনেকে Food blog করার সময় অতিরিক্ত খাবার খায়, যেটা মোটেও পছন্দ না। এই স্বাভাবিক দিনে যা খাবার খাই সেটি আপনাদের সামনে তুলে ধরি, জাস্ট আপনাদের দেখানো জানানো যে আমি কীভাবে খাবার খাই, কীভাবে আমার লাইফ স্টাইল। ভিডিও করার জন্য অতিরিক্ত খাবার কখনোই কিন্তু তৈরি করি না। স্বাভাবিক যে খাবারটা আমি খাই সেটাই আপনাদের সামনে তুলে ধরি। বিষয়টা জাস্ট বিনোদন হিসাবে নেবেন। কয় পিস রুটি খেলাম? 2 পিস। না, এটা খাবো না, এটা থাক। আর 1 পিস রুটি খাই। 3 পিস রুটি খেলে আমার জন্য এনাফ। খাবার বলতে আমি যদি পূর্ণরূপে খেতে চাই তাহলে 8 পিস 10 পিসের মতো রুটি খেতে পারি, কিন্তু আসলে অতিরিক্ত রুটি খাবার বা যে কোনো খাবার অতিরিক্ত আমার পছন্দ না। এই যে দেখছেন 3 পিস, আর 3 পিস রুটি আমি খাই। এটা একদম সিম্পল খাবার, স্বাভাবিক খাবার। কারণ অতিরিক্ত খাবার খেয়ে অসুস্থ হয়ে পড়ার কোনো মানেই হয় না। আর একটা কথা মনে রাখবেন, পৃথিবীতে যত লোক না খেতে পেয়ে মারা যায়, তার চেয়ে বেশি লোক খেয়ে মারা যায়, স্ট্রোক করে। তাই আপনারা যারা খাবার পছন্দ করেন অবশ্যই বুঝে শুনে খাবেন। পাখির ডাক, বাড়ির বারান্দায় বসে খাচ্ছি, পাখির ডাক শুনতে পাচ্ছেন আপনারা, দারুণ লাগে গ্রামের এই পরিবেশটা, বারান্দায় বসে খাওয়া, আর সাথে চারিদিকে পাখির কলকাকলি, সবকিছু মিলে ভালো লাগে। প্রিয় দর্শক, হাড্ডির আচ্ছা একটা চোষক দিয়ে দেখি বের হয়েছে, এই যে দেখা যাচ্ছে আমার চক্ষু। প্রিয় দর্শক, সব বের হয়ে গেল। একটু চেটে খাই। চেটে খেতে দারুণ মজা লাগা। আচ্ছা, এই বেটাকে একটু দেখি। খুব টেস্টি। তাহলে কি বুঝলেন?
আমি Food blog করলেও অতিরিক্ত খাবার কিন্তু খাই না, কারণ অতিরিক্ত খাবারটা আমার পছন্দ না, মোটেও পছন্দ না। গরম লাগছে প্রিয় দর্শক। হ্যাঁ, পাখির ডাক, এটা গ্রামের সৌন্দর্য। শুনতে পাচ্ছে না? পেটের ভিতর থেকে আর কিছু বের হবে না। আচ্ছা, আলহামদুলিল্লাহ, শুকরিয়া জানাই আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি রিজিকে আজকে এত সুন্দর একটি খাবার আমার জন্য রেখেছিলেন। আর ধন্যবাদ জানাচ্ছি তাকে যে এত সুন্দর খাবারগুলো আমার জন্য কষ্ট করে রান্না করেছে। প্রিয় দর্শক, দেখা হবে আর একটি ভিডিওতে।